বন্ধুরা দেখুন, আমি এর আগের দিনকে এই যে লেবু গাছে, মাল্টা লেবু গাছগুলোতে খাবার প্রয়োগ করেছি, সেই ভিডিও আপনাদেরকে দিয়েছি যে ঘরোয়াভাবে এই খাবারটা আমি দিয়েছি এবং দেবো এবছর। এবছর ভাতের ব্যবহার করব না। সেখানে অনেক বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে এত যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খাবারটা কিভাবে দেব। এবার অনেক মানুষ আমাকে এই কোশ্চেনটা করেছেন, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে বলে দিই কিভাবে কি করবেন। আর দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু আমার বাগান থেকে সংগ্রহ হয়েছে। আজকেও কিছু বীজ আমি বসাবো, সেটা কি কি আপনাদেরকে দেখাবো। আর একটি সুন্দর চারা দেখুন আমি বাড়িতেই তৈরি করেছি, সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। প্রথমেই বললাম আগের দিন যে ভিডিওটা ছেড়েছি তাতে কিভাবে খাবারটা দেব এটা নিয়ে প্রচুর মানুষের কোশ্চেন আছে, সেটা তো অবশ্যই দেখাবো। তার আগে দেখুন, আমরা গাছ করতে গিয়ে, বাগান করতে গিয়ে এই যে গাছগুলো দেখুন, এগুলো কিন্তু একটাও আমি বীজ ফেলিনি, এটা বাগান থেকেই সংগ্রহ করেছি, আরও কিন্তু আছে। আর একটা সুন্দর দেখুন বেগুন চারা, এক লিটারের কৌটোর মধ্যে এটা তৈরি করেছি। এখানেও বৃষ্টির সমস্যা কিন্তু হচ্ছে, আমি বসাতে পারছি না, যার জন্য কালকে হঠাৎ করে এত মেঘ করে এলো, দেখুন সব জিনিসগুলোকে একসঙ্গে নিয়ে এইখানে আমরা পলিথিন ঢাকা দিয়ে দিয়েছি। দেখতে পেয়েছেন, এই সমস্যা কিন্তু আমরা সবাই ভুগছি। দেখুন একদম চিকচিকে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আজকেও এখানেতে আমি কিছু বীজ ফেলবো, এই দেখুন নিয়ে নিয়েছি, কিছু গাছ তো রেডি হয়ে গেছে, কিছু সবজি খাচ্ছি, আর এখানে আবার নতুন করে মানে বীজ এনেছি। কি হচ্ছে, বসাচ্ছি, বৃষ্টি হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আমরা কিন্তু হাল ছাড়ছি না, পরপর ফেলেও যাচ্ছি, এতে অনেক বীজ কিন্তু নষ্টও হয়েছে, কিন্তু কি করবো বলো। আর এবারে একটা নতুন বীজ আমি মানে বসিয়েছিলাম, গাছটা খুব সুন্দর হয়েও ছিল, গাছের গোড়ায় পিঁপড়ে আর বৃষ্টির জন্য কিছু করতে পারিনি বন্ধুরা, সে গাছটা নষ্ট হয়ে গেছে। তাই আবারও কিন্তু নিয়ে এসেছি এরকম সুন্দর বীজ, যে এবছর করে দেখব কেমন হয়। অনেকেই ছাদ বাগানে করছেন, দেখলাম সুন্দর হচ্ছে, আমি কোনোদিন ট্রাই করিনি, এই প্রথম এটা করব। এবারে প্রথমেই বলি আপনাদেরকে যে আচ্ছা এখানে দেখিয়ে দিই আমি এখানে কি কি বীজ এখানে নিয়েছি, কাছ থেকে একটু দেখাবো। দেখুন বন্ধুরা, যারা বিম গাজর ফেলতে চাইছেন, যারা ফেলে দিয়েছেন তাদের ঠিক আছে, আপনারা এখনও ফেলতে পারেন, কারণ ওয়েদারের সঙ্গে আমাদের খাপ মানে মানিয়ে চলতে হবে, তাই আমরা কিন্তু এগুলো এখনও ফেলবো। আমার পালং শাক এখনও হচ্ছে আছে, আপনাদেরকে দেখিয়ে দেব। আবারও বীজ নিয়ে এসেছি। আবার এই দেখুন, এটা হচ্ছে জুকিনি। জুকিনি এর আগে আমি কোনোদিন ছাদ বাগানে বসাইনি, এই প্রথম বসিয়েছি, দেখলাম বেশ সুন্দর দেখতে, ইচ্ছা হলো। এই বীজগুলোর দাম খুব, এক একটা বীজ পাঁচ টাকা করে পিস নিয়েছে। আর এগুলো তো মানে এক গাদাই দিয়েছে, এত লাগাবার জায়গা নেই। এখনও বীজ আছে বন্ধুরা, ধনে বীজ আছে, মূলো বীজ আছে, সেগুলো আছে, আমার আনা আছে, সেগুলোও ফেলবো।
একটা ছোট্ট চারা থেকে ধরুন এরকম একটি চারা, এরকম চারা আমি ফেলেছিলাম, ফেলে এই এক লিটারের কৌটোটার মধ্যে এখান থেকে এরকম সাইজের ব্যাগ থেকে এই এক লিটারের কৌটোটার মধ্যে দিয়েছি। এটা কিন্তু শিকড়ে ভর্তি হয়ে গেছে, এই ওয়েদারের জন্য বসাতে পারছি না। এবার এটাকে বসিয়ে দেব। আমরা যখনই চারা তৈরি করব একটু গোবর সার, একটু মাটি, একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে আমরা চারাটাকে তৈরি করে নেব। দেখুন গাছের গ্রোথ, দেখুন গাছের গ্রোথ যদি সুন্দর থাকে পরবর্তী ক্ষেত্রে কি হবে, গাছ কিন্তু সুন্দর হবে। এবারে চলুন দেখায় যে যারা এই বৃষ্টির মধ্যে খাবার দেবেন ভাবছেন যে কিভাবে দেবেন সেটা একটু বলি। এখানেও দেখুন বেশ কিছু চারা আমি ফেলেছিলাম, সেগুলোও বসাতে পারছি না এই ওয়েদারের জন্য। দেখুন দেখতে পেয়েছেন এখানে লঙ্কা চারা আছে, বেগুন চারা আছে, শসা চারা আছে, অনেক রকম চারা আছে। দেখুন এখানে ফলের ক্যারেটে রয়েছে, মাটিটা শুকিয়ে গেছে তাই গাছগুলো এরম হয়ে গেছে। দেখুন পালং শাক রয়েছে, এখানের মধ্যেই বেগুন গাছগুলো হয়েছিল, এখন একটা বেগুন গাছ রয়েছে। এই যে কাঁটা কাটা রয়েছে, এই বেগুনের জাতটা শুধু একবার আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন ওখানে যে চারাটা দেখালাম সেটা হচ্ছে এই দেখুন এই সবুজ বেগুনের চারা। এই চারাটা একটা ছোট্ট আট ইঞ্চি টবের মধ্যে হয়েছিল, সেখান থেকে তুলে ফাঁকা একটা আট ইঞ্চি টবের মধ্যে বসিয়ে রেখেছিলাম। তারপরে এই ছোট্ট ফলের ক্যারেটটার মধ্যে, এটা উঁচুটা না একদম ছোটটা, এটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। গাছটা দেখুন একদম আমার সমান হয়ে গেছে। আগের বছর প্রচুর বেগুন পেয়েছি, আর দেখুন এখনও কিন্তু গাছেতে প্রচুর ফুল আসছে। এটা বেগুন দিতে দিতে গাছগুলোকে রেডি করে ফেলবো। এবারে এই লেবু গাছটা দেখুন, আমি এর আগের দিনও দেখিয়েছি। এই লেবু গাছটায় ধরুন এই যে আমি খাবারটা দিতে পারিনি, এক বন্ধু আমায় জিজ্ঞাসা করেছেন যে খাবারটা দিয়েছেন সে খাবারটা কি আমি দেবো, তাকে আমি উত্তরটা দিয়ে দিয়েছি। তবুও যদি এরকম কোশ্চেন কারোর মধ্যে থাকে তাদের জন্য বলছি বন্ধুরা, খাবারটা দিতে পারেন, সেখানে শুধু দানাটা প্রয়োগ করবেন না। দানাটা যখনই এই ফলগুলোকে তুলে নেবেন, ফলগুলো তুলে নিয়ে দানাটা ব্যবহার করবেন, কারণ এই ফল থাকাকালীন এই দানা ব্যবহার করবেন না। এই দেখুন এই গাছটিতেও ফল ছিল বলে আমার এই খাবারটা দেয়া হয়নি, আমি ফল তুলে নিয়েছি। ফল তুলে নেওয়ার পরে এবার এখানে খাবারটা প্রয়োগ করব। তাহলে বৃষ্টি যদি হয় সেক্ষেত্রে আমি এখানে কি করব। তাহলে বুঝতে পারলেন ফল থাকাকালীন কিভাবে খাবারটা দেবেন, দানাটা বাদ দিয়ে বাকি খাবারটা দিন। এবারে ধরুন এই যে গাছটায়, এই গাছটায় যে আমি খাবার প্রয়োগ করব, ধরুন বৃষ্টি আসবে, দেখলাম যে আমি খাবারটা দেওয়ার পর বিকালেতে খুব বৃষ্টি এলো, সেখানে আমরা কি করব, আমরা ধরুন কারোর বাগানে যদি দশটা বারোটা যদি মালটা লেবুর গাছ থাকে, অক্টোবরের শেষ পর্যন্ত আপনারা খাবারটা দিন। চোদ্দো তারিখের পর বলছে বৃষ্টি কমে যাবে, তখনও আপনারা খাবারটা তারপরে দিতে পারেন। আর যদি ভাবেন যে এখন থেকে দেবো, তাহলে দুটো দুটো করে গাছে দিন। খাবারটা ধরুন দেয়া হয়ে গেল, ভাবছি যে বৃষ্টি আসবে, তাহলে সেক্ষেত্রে কি করব। ধরুন এই যে ব্যাগটা রয়েছে আমার কাছে, এই ব্যাগটা একটা বস্তা, তাহলে বস্তা দিয়ে আমরা যদি এইটাকে ঘিরে দিতে পারি, ধরুন এই যে গাছের গোড়াটা আছে, ধরুন এটা বস্তা, এই বস্তা দিয়ে আপনি যদি কুড়ি লিটারের ডামি থাকে বা থাকে, আপনারা মুদিখানা দোকান থেকে ডালের বস্তা হোক বা বেসমের বস্তাগুলো একটু বড় বড় আছে, এরম করে ঘিরে আপনারা একটা করে মানে ক্লিপ লাগিয়ে দিতে পারেন। তাহলে আপনাদের প্রতিদিন দুটো দুটো করে গাছে খাবার দিয়ে দিন, এইভাবে খাবারটা দিন, তাহলে আপনাদের সহজ হবে। আর না হলে চোদ্দো তারিখের পর বা অক্টোবরের শেষের সপ্তাহে যেটা আছেন পুরো খাবারটা দিয়ে দেবেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না যে গাছে ফল আসবে না, এটা কিন্তু হবে না, হবে, এটা হবে। তারপর আমরা কিন্তু অল্প অল্প করে তখন অন্য খাবার দেবো, সেটা আমি পরপর ভিডিও আপনাদেরকে নিয়ে আসবো। এখন যারা চাইছেন যে এই বৃষ্টি হচ্ছে কি করে খাবার দেবো, হ্যাঁ এক বন্ধু জিজ্ঞাসা করেছেন যে মাটি যে ভিজে আছে খাবারটা কি করে দেবো। না, ভিজে মাটিতে খাবারটা বন্ধুরা দেবেন না। যখনই দেখবেন একটু রোদ হয়েছে, মাটিটা শুকিয়ে গেছে, খাবারটা প্রয়োগ করে দিন। খাবারটা প্রয়োগ করে দেওয়ার পরে আমি যেটা বললাম বস্তা দিয়ে আপনারা ঘিরে দিন, তাহলে হবে। ভিজে মাটিতে খাবারটা দেবেন না, তাহলে দুদিন একটুখানি আমাদেরকে অপেক্ষা করতেই হবে, তারপর আমরা এখানে খাবারটা প্রয়োগ করব। আজকে আমি এই গাছটায় খাবার প্রয়োগ করব, কারণ আমার এখানে এই তিন চার দিন হলো বৃষ্টি হচ্ছে না, তবুও আমি কিন্তু এই যদি বৃষ্টি এসে যায় এই বস্তা দিয়ে ঘিরেই খাবারটাকে দেব। তাহলে বন্ধুরা আমি বোঝাতে পারলাম আপনাদেরকে যে কিভাবে খাবারটা প্রয়োগ করবেন আর ভিজে মাটিতে কি করবেন, আর যে বন্ধু বলেছেন ফল ছিল সেটাই কি করব সেটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি বন্ধুরা। আর এই টিপসগুলো যদি মনে হয় আপনাদের কাজে, তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারাই দেখবেন একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। তাহলে বন্ধুরা এইভাবে খাবারগুলোকে দিয়ে দিন। যারা সবজি গাছ লাগাতে চাইছেন আমি যেভাবে বললাম সেভাবে সবজি গাছ লাগান, সেখানে অসুবিধা হবে না। আর যারা বীজ ফেলতে চাইছেন, বীজ থেকে চারা তৈরি করবো, ছোট ছোট টবের মধ্যে বসান, বসিয়ে চারা তৈরি করে বসান। কারণ হচ্ছে কি, যদি বৃষ্টি এসে যায় আপনি কিছু দিয়ে একটা ঘিরে দিতে পারবেন, কিন্তু বড় বড় জায়গাতে বসিয়ে দিলে সেখানে আপনি ঘিরে দিতে পারবেন না, উপর থেকে ছাউনি দিতে পারবেন না। তাই যারা বীজ ফেলতে চাইছেন, হ্যাঁ এবারে ধনে বীজ, পালং বীজ সেগুলো তো আর হবে না, সেগুলো সরাসরি আপনাকে বড় জায়গাতেই ফেলতে হবে। তাহলে চোদ্দো তারিখের পর ফেলুন, তাহলে হবে। আমার এখানে বৃষ্টির রেসটা একটু কমে গেছে, জানি না কি হবে। তা এর মধ্যে যদি বৃষ্টি এসে যায়, এখন ধরুন আজকে আমি বীজটা ফেলবো, যদি বৃষ্টি এসে যায় ওপর থেকে আমি একটা বস্তা চাপা দিয়ে দেবো, সেক্ষেত্রে কিছু হবে না, বরং বীজটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। বস্তাটা চাপা দিয়ে দিলে যে ভাবটা হবে সেই ভাবটাতে চারাটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আমি এইভাবেই ফেলি। আপনাদের যখন আমি বীজটা ফেলবো ছোট্ট করে আমি একটা ছোট শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।